ভৈরবের ধানের পাইকারি আড়তগুলিতে আগাম জাতের নতুন ধানের আমদানি শুরু হয়েছে। বৈশাখের শুরুতেই হাওর এলাকা থেকে আগাম জাতের ধান নদীপথে ভৈরবের মোকামে নিয়ে আসছেন কৃষকসহ ব্যাপারীরা। মেঘনা নদীর পাড়ে কাঁচা ধান বোঝাই নৌকা নোঙর করে রাখা হয়েছে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
কিশোরগঞ্জের ভৈরবে ধানের মোকামগুলোতে কর্মচাঞ্চল্য চোখে পড়ার মতো। সরেজমিনে ঘুরে দেখা যায়, সকাল থেকেই শত শত শ্রমিক মাথায় করে ধানের বস্তা নদীর পাড়ে স্তূপ করে সাজিয়ে রাখছেন। কেউ কেউ নৌকা থেকে সরাসরি ট্রাকে তুলে দিচ্ছেন।
পাঁচকানি জমি করছি, পাঁচকানি জমি করার পর আমি দেখা গেছে কি আমার এ মন প্রায় বিশ মন দর পড়ছে, বিশ মন কানি পিছে বিশ মন দর পড়ছে। এখন আমি বোঝা গেছে কি এবার আমি ফলনে লাভবান আছি।
আশেপাশের এলাকা থেকে ধান নিয়ে আসা কৃষকদের মুখে তৃপ্তির হাসি দেখা যায়। কৃষকরা জানান, এই মৌসুমে ধানের ফলন ভালো হয়েছে। মৌসুমের শুরুতে ধানের দাম ভালো থাকায় খুশি কৃষকরা।
এই সিজনে আপনার আসে আজমিরি, জলসুখা, এই কাকাইলচর, ওইসব জায়গার থেকে ধান দিয়ে আসে। আর আমরা বিক্রি করতেছি এই আশুগঞ্জে মুকামটাই এখন বড়, এই মুকামে আমরা বিক্রি করতেছি। অনেক সময় মিকরাদিন, হ্যাঁ, ওই চাঁদপুর, ওইসব জায়গায়।
বৈশাখের শুরুতে এখন শুধু হাওর এলাকা থেকে আগাম জাতের ধান বিক্রির জন্য নিয়ে আসছেন কৃষকরা। মোকামগুলোতে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, হবিগঞ্জের আজমেরিগঞ্জ সহ বিভিন্ন এলাকা থেকে ধান বোঝাই নৌকা আসছে।
কাটা লাগছে, ধান মোটামুটি লাগছে সাত অনেকের ভিতরে মোটামুটি পুরো আমদানি হইব। তবে ধানের ফলন ভালো হয়েছে, এখন বোঝা যাবো ধান আসা সারলে যদি পানি না আসে ধানের ফলন খুবই ভালো হয়েছে। মোটা দাম এবার নয়শো, বাংলা নামে আমরা নয়শো চলতেছে, কেজি নেবে সাড়ে নয়শো চলতে, বাংলা নামে নয়শো আটশো আশি সত্তর আশি নব্বই, আর তোমার কেজি নামে হয়েছে তোমার সাড়ে নয়শো, আর চিকন হয়েছে এগারোশো থেকে এক হাজার থেকে এগারোশো।
হাওর অঞ্চলে বৈশাখ এসেছে নতুন ধানের সুবাস নিয়ে। হাওরের ক্ষেত, নদীর পাড়, ধানের মোকাম থেকে শুরু করে কিশোরগঞ্জে এখন নতুন ধানের উৎসব। কৃষকের মুখে আনন্দের হাসি এই উৎসবকে করেছে কাঁচা সবুজ ধানের মতোই রঙিন। কিশোরগঞ্জ থেকে রাজিবুল হাসানের পাঠানো তথ্যচিত্রে desk report, Shahed Alam Fahim, Kaler Kantho.